শিয়া এবং মাজার পুজারিয়া নবী সাল্লাহ নবী হিসেবে মানলেও আকিদে ও কর্মের শিরকের মিশন রয়েছে এদের চূড়ান্ত ফেসলা কি এদের মধ্যে দেখুন যারা শিরিক করছে যারা মুসরেক সোজা কথা শিয়া হোক খারেজি হোক মাজার পুজারি হোক মতাজিলা হোক এই জাতীয় যত রাফেজি হোক যত রকমের এই জাতীয় ফেরকাগুলো আছে এদের মধ্যে যারা শির্ক রয়েছে এরা চিরস্থায়ী জানেন এরা চিরস্থায়ী জানেন আর যাদের শিরিক নাই এরা চিরস্থায়ী জানানি হবে না তারা অনেক বছর জলার পরে আল্লাহ রহমতে যদি বের হয়ে যায় সেটা আল্লাহ তালা তার একান্ত রহমতে সেটা করবেন কেউ তাদের হয়তো কেউ কোনো কাজে তাদের জন্য শিরিক না হলে তাদের জন্য সুপারিশ হবে সুপারিশও হতে পারে কিন্তু শিরিক যদি থাকে তাহলে তাদের জন্য কোনো কিছুই হবে না চিরস্থায়ী জাহানি হয়ে যাবে সুতরাং আপনি দেখবেন শিয়াদের মধ্যে দুই চারজন হয়তো কোনো কারণে হয়তো একজন শিরিক করে না এরকম হতে পারে কিন্তু তারা বাড়তি ফেঁকার ভিতরে কোনো সন্দেহ নেই কিন্তু ভালো হওয়ার বলা কোনো সুযোগ নেই অনেক আছে হয়তো শিরিক করে না হয়তো বুঝে না দুনিয়াদার হয়েছে চলতেছে আবার দেখবেন যে তারা শিরিককারী আছে অনেকেই তো শিরিক দ্বারা কবর পূজা দিয়ে কবর দিলে সিদ্ধে দিচ্ছে বেশি এই যে শিরকি মুশ্রেকি এদেরকে এদের জন্য আপনি জাহান মানে এদের জন্য আপনি মুশ্রেক ছাড়া কিছু বলবেন না এবং আল্লাহ তালা যদি কোনো তাদের তত শেষ পর্যন্ত তবা না থাকে তাহলে মুশ্রেক হিসাবে চিরস্থায়ী জাহান তারা হয়ে যায় একজন মুশ্রেক চিরস্থায়ী জাহানি হবে হ্যাঁ তো আমরা এটা কাউকে ব্যক্তিগতভাবে একজন ব্যক্তিকে বলছি না যে চিরস্থায়ী জানান আমরা জানি না তার সম্পর্কে মৃত্যুর আগে সে তবা করি মারা গেছে কি না এটা আমরা বলতে পারি না কিন্তু যদি কোন মানুষ এই শিরকের উপর মারা যায় বলতে পারবো যে করে মারা গেছে যায়নি তো এই মানুষগুলো যারা আপনি যাদের কথা বলেছেন যে শিয়া বা কবর পুজারি মাদার পুজারি অথবা এদের যদি কোনো তবা করে না যায় তো তারা চিরস্থায়ী জানামি হবে অর্থাৎ কারণ তারা এদের মধ্যে যারা শিরক করছে তাদের এই হুকুমটি তাদের উপর বর্তাবে